আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়কে বরণ করে নিচ্ছে।
পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য মহাশয় এই মুহূর্তে পৌঁছলেন দোলনগর শক্তি সঙ্গে, সেখানে তাকে জনগণ বরণ করে নিচ্ছেন। বন্দে মাতরম। মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়, সিরাজুল ইসলাম রয়েছেন, শাহজাহান রয়েছেন, লালটু সহ ভুট্টোদা সহ বুথ সভাপতিরা প্রত্যেককে আমরা, রহমানদা রয়েছে আমাদের সহ সভাপতি, আমাদের মতিয়ারদা রয়েছেন, কুতুবুদ্দিনদা রয়েছেন, সবাই রয়েছেন, ভুট্টোদা রয়েছেন। আমরা কান্তি ঘোষ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা ধীরে ধীরে এগিয়ে আসছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। পাঁচালী পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। মামাটি মানুষের উন্নয়ন চলছে, চলবে। মামাটি মানুষের উন্নয়ন চলছে, চলবে। মামাটি মানুষের উন্নয়ন চলছে, চলবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
তুমি খাও। একটুখানি খাও, হ্যাঁ।
অল্প, অল্প, অল্প।
চলো।
যাত্রায় রয়েছেন যুব সহ সভাপতি মাননীয় শ্রী বিশ্বজিৎ সাহা, পৌরপ্রধান শ্রী নিমাই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। দেবায় গোব্রাহ্মণ।
রাধাকৃষ্ণ মন্দিরে এসে আপনাদের সকলের সাথে সাক্ষাৎ হলো। আপনারা জানেন, আমরা সবাই মিলে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছেন বাংলার মানুষের জন্য, সেইটাকে আমরা তুলে ধরবার চেষ্টা করি।
হ্যাঁ, তোমারে বলছি, এইটা বললো যেটা মন্ত্রী, শুনেছো? হ্যাঁ, ওইটা করে দাও। পাড়ার লোকের গণস্বাক্ষর করে।
না, না, ঠিক আছে।
ঠিক আছে, চেষ্টা করবো। আরে মন্ত্রী যখন বলেছে চেষ্টা করবো, হবেই, ঠাকুরের নামে বলো।
ওই গোপালপুর যাবে বলছে।
সম্বর্ধিত করবার জন্য বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে। মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষের উন্নয়ন জিন্দাবাদ, মামাটি মানুষের উন্নয়ন জিন্দাবাদ, মামাটি মানুষের উন্নয়ন জিন্দাবাদ। শুভেচ্ছা বিনিময় করছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয় এলাকার মানুষের সাথে। 15 বছর ধরে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে যে উন্নয়ন করেছেন তার আমরা বিশ্বাস করি মানুষের। আমাদের সিরাজুল ইসলাম রয়েছেন গ্রামসভার সদস্য, আমাদের এখানকার গ্রামসভার সদস্য রয়েছেন মশিয়ার ভাই, আমাদের কুতুবউদ্দিনদা রয়েছেন, আমাদের সমস্ত নেতৃত্বরা রয়েছেন, আমাদের রহমান সাহেব রয়েছেন, আমাদের আপনারা অনেকটা পথ ক্লান্ত। মাননীয় মন্ত্রী রথীন ঘোষ স্বাগতম, স্বাগতম, মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। মঞ্চে আহ্বান করছি মাননীয় মন্ত্রী। মাতরম, বন্দে মাতরম। শহীদুলকে অনুরোধ করব শ্রী নিমাই ঘোষ মহাশয়কে সংবর্ধিত করার জন্য।
এটা সাইড হয়ে যাবে, ঠিক আছে।
যুব সহসভাপতি শ্রী বিশ্বজিৎ করতালি সকলকে অনুরোধ করছি। আমাদের অঞ্চলের সভাপতি করে করতালি হয়ে গেছে বরণ করে নেওয়ার জন্য। সদস্য কোহিনুর বিবিকে প্রধান
বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পাড়ায় সংলাপ কর্মসূচি দিয়েছেন।
আমাদের কামনা তিনি যেন আমাদের জন্য দোয়া করেন। এবার আমরা বরণ
মমতা সরকারকে কয়েকটা কথা বলবার জন্য বলছি।
ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মন্ত্রী আজকে উপস্থিত হয়েছেন এই চণ্ডীগড় রোহন্ডা গ্রাম পঞ্চায়েতের গোপালপুর বটতলাতে। তিনি সর্বদাই আমাদের সঙ্গী হিসাবে থাকেন, ঘরের ছেলে হিসেবে থাকেন এবং পরিবারের সদস্য হিসেবে থাকেন। তাকে আমরা সর্বদা এইভাবেই পেয়েছি।
রহমান সাহেব এবং ব্যাচ পরিয়ে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের মেম্বার সাহেব বরণ করে নিচ্ছেন। আমি মঞ্চে ডেকে নেব আমাদের সভাপতি সাকিব, আমাদের জেলা পরিষদের। এবার আমরা বরণ আমাদের সভাপতি সাকিব আহমেদকে মঞ্চে আহ্বান করছি। আমি নাসিরকে অনুরোধ করব, নাসির ভাইকে অনুরোধ করব জনাব সাকিব আহমেদকে বরণ করে নেওয়ার জন্য। করতালি সকলকে অনুরোধ করব।
আমরা এই সভা করে আমাদের দলের আমরা সবাই যে প্রকল্পের মধ্যে দিয়ে এই বাল্য বিবাহ দিয়ে দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত, তিনি চান বাংলার মানুষ ভালো থাক, ভালো থাক। কিন্তু আমরা কি দেখি, যখন নোটবন্দি হয় তখন আমার টাকা ব্যাংকে আছে আর আমার লাইনে গিয়ে দাঁড়াতে হচ্ছে আমার টাকাকে রক্ষা। এই এলাকার
হ্যাঁ, এবার অনুরোধ করব
যে কর্মসূচি ঘোষণা করেছে, দুপুরের একটু আহারের ব্যবস্থা বীরপুরে সেখানে আছে। কিছু আমাদের অনেক কর্মী সেখানে দুপুরে লাঞ্চ করছে। তারপর এখান থেকে আবার চিত্তরঞ্জন কলোনি, ঝাউতলা হয়ে সারদা ইয়ে পল্লী, গোপালপুর, আমাদের এলাকার মানুষের সাথে সচেতন অবগত করা এবং আপনাদের কাছ থেকে এটা আমাদের কথাবার্তা সংলাপের মধ্য দিয়ে আমরা আলাদা এই যে স্বৈরাচারী যে নীতি এবং মানুষের উপরে, মা বোনদের উপর অত্যাচার, যারা প্রতিবাদ করেছে তাদের মুখের মধ্যে জ্যান্ত কইও ঢুকিয়ে দিয়েছে, দিয়ে তাকে খুন করা হয়েছে। তারপরে
ঠিক একইভাবে আপনারা জানেন যে এই যে আমাদের আজকে
নিচ্ছি।
হাজি সাহেবকে দিন, ভালো থাকবেন।
শুভেচ্ছা বিনিময় করবেন হাজী সাহেবের সাথে।
ওটা আপনাকে দিলাম আমি।
মাননীয় শ্রীনিমাই ঘোষ মহাশয়কে। আমাদের গ্রাম সভা মমতা সরকারকে বরণ করার জন্য।
নমস্কার। আমাদের পাড়া সংলাপ কর্মসূচি আমাদের তৃণমূল তারা স্মরণ করার জন্য 118টি বিধানসভা গ্রাম পঞ্চায়েতে আমরা শুরু করি। চিত্তরঞ্জন পল্লী, রামকৃষ্ণ পল্লী, 15 বছর যে সামাজিক প্রকল্প উন্নয়ন, এইগুলো যদি কিছু তাদের আবার গ্রামবাসীদের কোনো যদি কোনো কথা।
মাননীয় সাজিদা বিবি মহাশয়া উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ।
এবার আমরা বরণ করে সাকিব আহমেদকে বরণ করে নিলেন সন্তু সর্দার। এবার আমি অনুরোধ করব আমাদের পৌর প্রধান মানে
জয় বাংলা।
এখানে নিয়ে নাও বিনয়দা।
ঠিক আছে, সবাই ভালো থাকো। এদের জিজ্ঞেস কর। ব্যাপার হচ্ছে যে আমরা চেষ্টা করেছি যে আমাদের যে দীর্ঘদিনের পরিচিতি বলুন এ বলুন, আমি চেষ্টা করেছি যে আপনারা সবাই মিলে, আমরা সকালে দোলনগর থেকে এখানে আমাদের দলের কর্মসূচি অনুযায়ী উন্নয়নের সংলাপ আমরা শুরু করেছিলাম। সেই উন্নয়নের সংলাপের মধ্যে দিয়ে একদিকে এলাকার উন্নয়ন কিভাবে হচ্ছে সেটা রাজ্য স্তরে মুখ্যমন্ত্রী কি উন্নয়ন করছেন, আর সর্বোপরি নিজের চোখে কোথায় কি বাকি আছে সেটা অনুসন্ধান করে অনুধাবন করে আগামী দিনে সেই উন্নয়নের প্রস্তুতি নেওয়া, এটাই আর কি মূল উদ্দেশ্য। কারণ আমরা তো এদের দ্বারাই নির্বাচিত।
কোনো
হ্যাঁ,
এলাকাবাসী কি কোনো দাবি রাখলেন যে এলাকার?
কোথাও কোথাও টুকটাক দু একটা কথা বলেছেন, রাস্তাঘাটগুলো সবই তো সব অর্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একটা জায়গায় একটু জায়গায় পানীয় জলের সব বলেছেন, আমি সেটা দেখছি। আর আদিবাসী এলাকায় যে সমস্ত ওনাদের ঘর বাড়ি সেগুলো ব্যবস্থা করে দিয়েছে। আর আমাদের যে প্রকল্পগুলো আছে যার সুযোগ আমাদের ভাই বোনেরা পান, জয় জোহর প্রকল্প থেকে সব কিছু, পেনশন থেকে শুরু করে সব কিছু, সেগুলো ওনারা পাচ্ছেন। এবং আমাদের বিশ্বাস যে মমতা ব্যানার্জি যে প্রকল্প করেছে সেগুলো সত্যিকারের মানুষের হিতার্থে, মানুষের কল্যাণে হচ্ছে।
বিরোধীরা বলছে যে রাজ্য সরকার যদি কাজ করেই থাকে তাহলে উন্নয়নের পাঁচালী কেন দিয়ে আবার প্রচার করতে হচ্ছে?
উন্নয়নের পাঁচালিটা হচ্ছে যে মাঝে মাঝে কি হয় একটু দেখবেন, ওই যেমন পুরোনো গান আমরা শুনি, জটিলেশ্বর মুখোপাধ্যায়, সতীনাথ মুখোপাধ্যায়, এরা একসময় গান করত। এখন কি কেউ শোনে? এখন সব নতুন নতুন অরিজিৎ সিং এই সমস্ত লোকেরা চলে এসছে। অর্থাৎ সেই পুরনো দোলাকে সামনে রেখে আমাদের এই উন্নয়নের সংলাপ, উন্নয়নের পাঁচালি, এটা সেই পাঁচালি গানের মতো করে যাতে মানুষের কাছে তুলে ধরা যায়, তাতে মানুষের কণ্ঠস্থ হবে, হৃদয়স্থ হবে, এটাই আমরা বিশ্বাস করি।
নির্বাচন কমিশন একদম অকপট স্বীকার করে নিয়েছে যে কোনো মতে নির্বাচনের আগে এই কাজ সম্পূর্ণ করা যাবে না, বলবেন?
এইটি ব্যাপারে তো আমার বলা উচিত না। নির্বাচন কমিশন যদি স্থিরই করে রাখে, তারা একটা ডেট অ্যানাউন্স করেছে 14ই ফেব্রুয়ারি ভোট পাবলিকেশন। আমি আজকেই দেখছিলাম, আমি কিছুক্ষণ আগে অলুপাড়ার একটি লোক সে হিয়ারিংয়ে গেছে, হিয়ারিংয়ে যে ওখানে অসুস্থ হয়ে পড়ে তাকে ওইখান থেকে বা আমাদের ওখানে যে আমরা হাসপাতাল করেছি বাগবান্দাতে, ওখানে দেখিয়ে তারপরে বারাসাত ট্রান্সফার করতে। এই ধরনের ব্যথার নজির আমরা দেখছি। নির্বাচন কমিশন যা করছেন সেটা মানুষের ইয়ের বাইরে।
Thank you.